আসসালামু আলাইকুম। ভিক্ষা করতেও বুদ্ধি লাগে। দেখুন ওদের ভিক্ষার পদ্ধতি, এক একজনে এক এক রকম বুদ্ধি খাটিয়ে ভিক্ষা চালিয়ে যাচ্ছে। সবটাই, সবকিছুই পেটের ধান্দা, পেটের চিন্তা। যে যেভাবে পারে, যে যেভাবে পারছে চালিয়ে যাচ্ছে। দেখতে থাকুন। এই লোকটা ডিগবাজি দিয়ে চালিয়ে যাচ্ছে তার ধান্দা। সে ওভাবে ডিগবাজি না দিলেও পারতো, কিন্তু মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য সে চালিয়ে যাচ্ছে, যাচ্ছে ডিগবাজি দিয়ে দিয়ে। এর কাণ্ড দেখুন, তেমন কোনো ফন্দি করে না, সে তার কাজ এভাবেই চালিয়ে যাচ্ছে। সে মোটামুটি ভালো ভিক্ষা করে, আমার সাথে প্রায় দেখা হয়। আমাকে দেখে একটু দুষ্টামি করলো। এই যে দুটো সিগারেট একসাথে মুখে দিয়ে চলছে, এটা আমাকে দেখে আর একটু বেশি করে সে করতেছে। এই লোকটা দেখুন, এটা মোটামুটি পঙ্গু এবং লোকটা একটু মস্তিষ্ক বিকৃত। এর তেমন কোনো ধান্দা বান্দা নাই, সে লোকে দিলে খায় অথবা সে বসে থাকে। এভাবে সে চলে যাচ্ছে, তার দিন চলে যাচ্ছে। লোকটা কিন্তু পুরোপুরিভাবে সুস্থ না। আর এই লোকটা দেখুন, এই লোকটা সারাক্ষণ তার ওই হাঁপানি রোগ, এরকম এই জাতীয় রোগ আছে, হাত নাড়াচাড়া করে সারাক্ষণ, দাঁড়িয়ে থাকে এক জায়গায়।